ঘটনা, আমি তো জাল পাচ্ছি এক দেড় ঘন্টা আগে জাল পাচ্ছি, তা জাল পাচ্ছি, ওই জাল আবার তুলতে গেছি, চলতে গেছি আমি মাছ দেখে ওই মাছটা সারাইছি, ওই মাছটা সারাইছি মাত্র ওই আমি তো নিচে ঠাই পাই না, প্রচুর মানে এবছরের শেষ দিয়েই খাল কাটছে, খাল কাটছে, আমি তো বেকো দিয়ে কাটছে, মানে বেশি পানি তো আমি ঠাই পাই না, ওই হাত দিয়ে ধরছি, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে ধরছি মন ওই মাছটা সুইটে গেছে, সুইটে গেছে মন্ত্র আমি এবার পানিতে তলায় গেছি, তলায় গেছি মন্ত্র হাত দিয়ে ছুটে গেছে, ওটার সাথে সাথে পেটের ভিতরে
আপনার আপনার হাত দিয়ে সুইটটি আপনার শ্বাসনালীতে মুখের মধ্যে,
পেটের পেটের ভিতরে চলে গেছে মুখ দিয়ে।
তাই? এরপরে আপনি ওই জায়গা দিয়ে আপনি উঠলেন কিভাবে? উঠেছে কে?
আমি নিজেই কোনো রকমের উঠছি।
তারপর মেডিকেল আনছে কে?
মেডিকেল আমার স্বাস্থ্য আছে
এটা ঘটনা কয় তারিখের?
সাতাশ তারিখে
সাতাশ তারিখ। আপনার বাড়ি কোন জায়গায়?
কেরাবনিয়া জমাদ্দার বাড়ি বেতাগী।
আপনি এমনি কি করেন,
আমি পড়াশোনা করি বেতাগী সালিয়া মাদ্রাসায়।
কোথায়? ও, তারপরে এই যে আসার পর আপনার এই অপারেশন করে মাছ জীবিত মাছ বের করছেন নাকি মৃত মাছ?
মৃত।
মৃত মাছটা কতটুকু ছিল?
মাছটা প্রায় এক বিঘে ছিল প্রায়।
এক বিঘা, মানে সাত আট ইঞ্চি মাছ।
হ্যাঁ
এই পুরো মাছটা আপনার গলায় আটকা ছিল।
হ্যাঁ, গলা আটকেছে।
আচ্ছা ঠিক আছে। আপনার সাথে আছে কি এই জায়গায়?
আমার বোন আছে, আমার আম্মু আছে।
আপনার পুরো নামটা কি?
আব্দুল কাইয়ুম।